বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে MARCH 2025-এ, সেই সমস্ত খবর নিয়ে আজকের ভিডিওটা। তো দেখো, বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে 2025। এইখানটাতে দেখো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং 8 পাস প্রত্যেকটা ডিগ্রির চাকরির বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে। তো এইখানে দেখো যে অ্যাপ্লাই নাও বলে অপশন আছে, যদি অ্যাপ্লাই আমাদের এই লিঙ্ক থেকে করতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারো। ফার্স্ট দেখো, কল্যাণী এইমস জুনিয়র রেসিডেন্ট নিয়োগ, এটা অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে 18/3/2025। বেশ, 2 নম্বর দেখো, PM internship স্কিমের মাধ্যমে ট্রেনিং, অ্যাপ্লাই নাও করতে পারো। এটার ডেটটা আমার এখনও আপডেট হয়নি। আইআইটি খড়গপুরে মোটা বেতনের চাকরি, ঠিক আছে, এইটা অ্যাপ্লাই হচ্ছে, এটা হচ্ছে 4/4/2025 last date. Multimedia command development নিয়োগ, এইটা হচ্ছে তোমার 1/4/2025 লাস্ট ডেট। রাজ্যের NBCFDM দপ্তরে 9000 গ্রুপ সি কর্মী নিয়োগ, এটা এখনও অ্যাপ্লাই হচ্ছে। তারপরে দেখো, ITI পাশে কোল্ড ফিল্ডস লিমিটেড নিয়োগ অ্যাপ্লাই হচ্ছে। Indian oil quality control officer নিয়োগ অ্যাপ্লাই হচ্ছে 21/3/2025 লাস্ট ডেট। ওকে, বেশ। ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকে নিয়োগ, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 21/3/2025। এরপরে দেখো, কলকাতা হাইকোর্টের ট্রান্সলেটার নিয়োগ, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 18/3/2025, এটা আর কিন্তু দুদিন আছে। বেশ, এবার দেখো উচ্চ মাধ্যমিক পাশে কি কি চাকরি এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামীণ ব্যাংকে ক্লার্ক নিয়োগ, লাস্ট ডেট হচ্ছে 6/3/2025। ওকে, এটা তো হয়ে গেছে। তারপরে পশ্চিম মেদিনীপুরের জেলা দপ্তরে ক্লার্ক নিয়োগ 5/2/2024, এটাও হয়ে গেছে। এইটা দেখো, মিশন বাৎসল্য প্রকল্পে জেলায় চাকরির সুযোগ, অ্যাপ্লিকেশন লাস্ট ডেট 31/1/2025, এটাও কিন্তু হয়ে আছে, ঠিক আছে। কিন্তু এইগুলো দেখো, মাধ্যমিক পাশে যে চাকরিগুলো আছে সেইটা একবার দেখে নেওয়া যাক। ইন্দো তিব্বন বর্ডার পুলিশে কনস্টেবল নিয়োগ, এইটা করতে পারো, লাস্ট ডেট হচ্ছে 2/4/2025। ওকে, বেশ। পশ্চিমবঙ্গের কলকাতা ও শিলিগুড়ি সার্কেলে অগ্নিবীর নিয়োগ, লাস্ট ডেট হচ্ছে 10/4/2025, এইটা অ্যাপ্লিকেশন করতে পারো। কলকাতা পোর্টে 35,000 টাকা বেতনের নিয়োগ, এইটা অ্যাপ্লিকেশনটা করে নিতে পারো। এরপর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অফিসার নিয়োগ হচ্ছে, এটা লাস্ট ডেট হচ্ছে 24/3/2025, এটা কিন্তু আর খুব একটা বেশি দিন নেই, 8 দিন এখনও সময় আছে, এটা করতে পারো। CISF constable recruitment হচ্ছে, এটা লাস্ট ডেট হচ্ছে 4/3/2025, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমার হয়ে গেছে। দেখো যতগুলো অ্যাপ্লিকেশন আছে MARCH মাসে টোটাল অ্যাপ্লিকেশনগুলো আমি বলে দিলাম, কিছু কিছু এখনও অ্যাপ্লাই করতে পারবে আর কিছু কিছু করতে পারবে না, কারণ ওটা ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো যে সমস্ত অ্যাপ্লিকেশন করতে পারবে তো তোমরা সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখান থেকে করে নিতে পারো। তো এই ছিল আজকের ছোট্ট ইনফরমেশান, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান। তো এইখানে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটিকে কমেন্ট, শেয়ার, লাইক করতে কিন্তু কেউ ভুলবে না। ওকে।